হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি মনীষা চলে এসেছি তোমাদের সঙ্গে একটি ব্লগ ভিডিও শেয়ার করব বলে। খুব একটা কিন্তু আমি ব্লগ ভিডিও শেয়ার করি না, ওই শর্ট ব্লগ বা রিলস এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ভাবলাম একটু এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে এই ভিডিওটা কোনো রিসেন্ট ভিডিও না, এটা প্রায় এক বছরের কাছাকাছি হবে। আমার ফোনেই ছিল, অনেক দিন ধরেই ভাবছি শেয়ার করব, কিন্তু আর সেটা আর হয়ে উঠছে না, তাই আজকে শেয়ার করেই ফেললাম। এতে আমার ফোনটাও একটু হালকা হলো, আর স্মৃতি হিসাবে আমার ফোনে এটা থেকেও যাবে চিরকালের জন্যে, আর তোমরাও সেটা দেখতে পাবে। চলো আর বেশি বকবো না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এখানে সকালবেলায় বোন আর আমি চলে এসেছি শিউলি ফুল তুলতে। শিউলি ফুল মানেই বুঝতে পারছো যেটা আশ্বিন বা কার্তিক মাসের কোনো ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে কার্তিক মাসের ভিডিও। আমাদের বাড়িতে না এই কার্তিক মাসে খুব বড় করে কালী মায়ের পুজো হয়। আমাদের বাড়িতে নয়, আমাদের গ্রামের অনেক কটা বাড়িতেই পুজোটা হয়, প্রায় চোদ্দো থেকে পনেরোটা বলতে পারো। আর তার মধ্যেই আমাদের গাতিতে চারটে কালী ঠাকুর পুজো হয়, আর আমাদের হচ্ছে সব থেকে ছোটো মা। তাই দুই বোনে সকালবেলা চলে এসেছি ফুল কুড়োতে, কারণ দুপুরবেলা হবে দই কর্মা। আর পুজোর সময় ফুল পাওয়া একটা বিরাট ব্যাপার। আমরা তখন ছোটোবেলায় কি করতাম, ভোর ভোর উঠে এ গাছ ও গাছ থেকে সারা গ্রাম ধরে ফুল তুলতাম। এখন আর সেটা খুব একটা হয়ে ওঠে না, তাও ওটার চেষ্টা করি। আর এই শিউলি ফুল তুমি যতই করো তাতেও কিন্তু ফুরোয় না। দেখতেই পাচ্ছ অনেকে কুড়িয়ে নিয়ে গেছে, তারপরেও কিন্তু গাদা গাদা ফুল আছে। আর এই ফুল গাছটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, এই যে সামনের গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর তারপরেই হচ্ছে আমাদের একটা বড় মাদের বাড়ি, ওদের বাড়িতেও কালী পুজো হয়। বললাম না আমাদের জ্ঞাতিতে অনেক কটা পুজো হয়, প্রায় চারটে। ফুল তুলে চলে এসেছি বাড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরের গাদা থালা বাসন ধোয়া আছে। আমাদের ঠাকুরের পুজো হয় প্রায় বারোটার সময় শুরু হয়, নিশি ভোরে পুজো হয়, আর শেষ হতে প্রায় সাড়ে চারটের মতো বেজে যায়, মানে প্রায় ভোর বলতে পারো। এই খানিকক্ষণ আগেই শেষ হয়েছে পুজো। রক্ষাকালী মায়েদের নিশি ভোরেই পুজো হয়, আর যাদের শ্যামাকালী হয় তাদের তো সন্ধ্যের দিকে পুজো হয়ে যায়। আর বোন এখানে শাক বাজাবার চেষ্টা করছে কিন্তু পারছে না, তাই খানিকক্ষণ পর আমি ওকে বলবো আমাকে দে শাকটা, আমি বাজাচ্ছি, ওর দ্বারাই হচ্ছে না। আসলে ঠাকমা লক্ষ্মী পাতবে বললো না লক্ষ্মীর কিছু কাজ করবে বললো, তাই বললো একবার শাকটা বাজিয়ে দিই। তাই আমি গেলাম শাকটা বাজাতে। প্রথমে আমারও একটু অসুবিধা হচ্ছিলো, কারণ অন্যের শাক হলে না বাজাতে খুব প্রবলেম হয়, কিন্তু নিজেদের শাক হলে সেটা কিন্তু সহজেই হয়ে যায়। তাই শাকটা চেঞ্জ করে আমি আবার নিয়ে বাজাচ্ছি। আর এখানে তোমাদের আমি সাউন্ডটা দিতে পারছি না, কারণ বাইরে প্রচুর মাইক বাজছে, আমি যদি সাউন্ডটা দিই আমার কপিরাইট চলে আসবে। আর এই যে যিনি গেলেন আমার মাদার ইন্ডিয়া, প্রচুর ব্যস্ত সকাল থেকে, কারণ আজকে বাড়িতে রান্না হবে, প্রচুর খাওয়া দাওয়া আছে, সবাই কুটুমজন আসবে। আর আমি তাই মাকে একটু বান্নাও বেটে দিচ্ছিলাম মিক্সিতে, এটা আদা বাটছি, আর বাকি টুকটাক এটা ওটা যেগুলো আছে রসুন টসুন সেগুলোও বেটে দেবো। আর এদিকে আমার ঠাকমা আর পিসি লেগেছে জোগাড়ে, দুজন মিলে বসে পড়েছে, কারণ দুপুরবেলা দই কর্মা হবে, তাই এখানে ফল কাটতে বসে পড়েছে পিসি আর ঠাকমা।
হ্যাঁ, গাঁদা ফুল দুটো রেখে দিয়েছিলে নাকি?
হ্যাঁ, গাঁদা ফুলগুলো তো ভালো থাকবে।
আর আমার মা এখানে বসে পড়েছে রান্না বান্না করতে। বললাম তোমাদের অনেক কিছু রান্না বান্না হবে, জোগাড় জানতে নিয়ে বসে পড়েছে। আর এখন হচ্ছে ঘুগনি, জলখাবারবেলা সবাই মুড়ি খাবে তো তার জন্য এখন ঘুগনি রান্না করছে। আর আমার বোনও এখানে বসে বসে দেখছে।
না, পিসে মশাইকে ছাড়ছে না। ও
এই দেখো মনে হচ্ছে ঘুমাচ্ছে।
এ রানী, বাড়ি যাবি না? বাড়ি যাবি না? ও চুপচাপ হয়ে গেছে পুরো।
ওরে দেখো পুজো মিটে গেলে একবার বিয়ে করবে। মাঝে মাঝে চমকে চমকে উঠছে।
বুঝু বুঝু চুপ হয়ে গেলি কেন?
পুচকেটা হচ্ছে ননি, আমার একটা দাদার ছেলে। যারা আমাকে চেনো তারা ওকে অবশ্যই চিনবে, আর আমার ভিডিওতে ওকে সবার আগে দেখবে। এক বছর আগে কইটুকু ছিল দেখতে পাচ্ছ, এখন কতটা বড় হয়ে গেছে। আর এই আমার পিসেমশাইয়ের কোলে গেছে, নতুন দেখেছে তো একেবারে ভ্যাবাচাকা হয়ে গেছে, আর কিন্তু আছেও, কাঁদেনি কো। তারপর আমি চলে গেছিলাম স্নান টান করে নিলাম, কারণ এরপর কুটুমজন আসতে শুরু করবে, টুকটাক কাজও আছে, ধরো পুজোর কাজ আছে, মাকেও টুকটাক কিছু হেল্প করতে হবে। তাই স্নান টান একেবারে সেরে নিজেও রেডি হয়ে নিলাম। তো চলো বলো একটু কেমন লাগছে। সাজিনি খুব একটা, ওই একটু আধটু নতুন জামাটা একটু হালকা পরেছি। চলো এবার পুজোর কাছে যাওয়া যাক, ঠাকুরমশাইও চলে এসছে পুজো করতে।
ধর্ম কামার্থম কল্পিতম কালিকা ঊর্ধ্বং নমঃ। ওম ঊর্ধ্বং নমঃ। কালিকা কালিকায় নমঃ। এতৎ পুষ্পং নমঃ। কালিকায় নমঃ। ধূপং
নাড়াবি না,
কালিকায় নমঃ। কালী কালী কালিকায় নমঃ।
বেশি সর।
তো আমি রেডি হয়ে গেছি, ও ওদিকে ঠাকুর বার করছে, চলো যাই গিয়ে দেখি।
তো কালী পুজো তো দুদিনে, তোমরা জানোই, প্রথম দিন পুজো হয়ে গেছে, আজকে তো দ্বিতীয় দিন, তাই রাতে হবে ঠাকুরের বিজয়া। তাই আমাদের ঠাকুর বার করা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির বড় মাদের ঠাকুর, ওদেরও ঠাকুর বের করা হয়ে গেছে। আমাদের ঠাকুর আর আমার এই বড় মাদের ঠাকুর একসাথেই যায় আর একসাথেই জলে যায়। তাই এটা আমাদের বাড়ির নিয়ম যে দুটো ঠাকুর একসাথে যাবে এবং একজন আগে একজন পরে জলে যায়। মানে ইনি হচ্ছেন বড় মা আর আমাদেরটা হচ্ছে ছোটো মা। আর এই দেখো ননি তো খুব আনন্দ। আর এই দেখো আমার বড় মা এখানে বরণ করতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেখো, আমি আর কিছু কথা বলছি না।
ওর ঘুম আসছে।
মায়ের বরণ হয়ে গেছে, মা এবার যাত্রা করবে, তাই তার আগে মায়ের গহনাগুলো খুলিয়ে দিচ্ছি। এখানে মায়ের কিছু গয়না আছে সোনার, কিছু আছে রূপোর, যে যার নিজের সাধ্য মতো মাকে দিয়েছে। আর এই দেখো যখন খুলছি না তখন মনটা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে, আর মনে মনে বলছি মা তুমি খুব তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্যে আমরা অপেক্ষা করব। আর মা যখন এসেছিলো তখন নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম এই গহনাগুলো পরিয়ে। মাকে এরম নিজের হাতে সাজাতে না আমার খুবই ভালো লাগে। আমি একা সাজাইনি, সাথে বোন ছিল, বড় মা ছিল, মা ছিল, সবাই।
আমরা যেমন বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার সময় এরকম কোনোকাঞ্জলি দিই, ঠিক সেরকম মাও কোনোকাঞ্জলি দিয়ে যাচ্ছে। আমার ভাই বড় মাকে দিয়ে দিল কোনোকাঞ্জলি, এরপর মা বিদায় নেবে। যখন মা আসে বাড়ি ঘর সব আলো হয়ে থাকে, আর যখন মা চলে যায় তখন মনটা সত্যিই খারাপ হয়ে যায়। আর আমাদের গ্রামে না যখন ঠাকুর বিজয় হয় খুব সুন্দরভাবে বিজয় হয়, সব ঠাকুরকে একসাথে বারোয়ারির তলায় দাঁড় করানো হয় এবং তারপর একে একে ঠাকুর বিজয়া করা হয়। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আপনাদের খুবই ভালো লাগবে এই বিজয়া দেখতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমাদের গ্রামে বিজয়াটা হয়, আর সারি সারি দিয়ে এরকম মায়েরা দাঁড়িয়ে থাকে, চোখটা দেখলে পুরো জুড়িয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওয়। সবাইকে জানাই ধন্যবাদ।